হাঙ্গেরি, যেখানে ইতিহাস খোদাই করা আছে তার দুর্গে, যেখানে যুদ্ধ গড়ে তুলেছে জাতির আত্মা এবং যেখানে সংস্কৃতি শতাব্দীর পরিবর্তনের মধ্যেও বিকশিত হয়েছে। কিন্তু আপনি কি জানেন যে একসময় হাঙ্গেরি তার সীমানার বাইরেও বিশাল অঞ্চল শাসন করেছিল, অথবা এর বিপ্লবী চিন্তাধারা ইউরোপের অনেক বিখ্যাত বিদ্রোহের আগেই বিকশিত হয়েছিল? আজ আমরা আপনাকে নিয়ে চলেছি এক অতীত যাত্রায়, যেখানে রাজা, সাম্রাজ্য ও বিদ্রোহের মাধ্যমে গড়ে উঠেছে এক রহস্যময় ভূমি। হাঙ্গেরি নামটি আসার অনেক আগে একদল দুর্ধর্ষ যাযাবর যোদ্ধা ম্যাগিয়ার নামে পরিচিত ছিল, যারা ইউরোপীয় প্রান্তর জুড়ে বিচরণ করত। 895 খ্রিস্টাব্দে মহান যোদ্ধা আরপাডের নেতৃত্বে তারা কার্পাথিয়ান পর্বতমালা অতিক্রম করে একটি উর্বর উপত্যকাকে নিজেদের নতুন আবাসভূমি হিসেবে দাবি করে। কিন্তু এটি ছিল কেবল সূচনা। শাসন প্রতিষ্ঠার জন্য শুধুমাত্র সেনাবাহিনী যথেষ্ট ছিল না, প্রয়োজন ছিল ঐক্যের। 1000 খ্রিস্টাব্দে স্টিফেন প্রথম রাজ্য সিংহাসনে বসেন, খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন এবং হয়ে যান হাঙ্গেরির প্রথম রাজা। এই সিদ্ধান্তই হাঙ্গেরিকে ইউরোপীয় সভ্যতার কেন্দ্রস্থলে পৌঁছে দেয়। 1222 সালে রাজা অ্যানব্লো দ্বিতীয় গোল্ডেন রুল প্রবর্তন করেন, একটি যুগান্তকারী নথি যা অভিজাতদের অধিকার সুরক্ষিত করে এবং রাজকীয় কর্তৃত্বকে সীমাবদ্ধ করে। ইংল্যান্ডের ম্যাগনা কার্টার চেয়েও পুরনো এই সনদ হাঙ্গেরির স্বাধীনতা এবং গণতন্ত্রের প্রথম পদক্ষেপ ছিল। 1500 শতকে হাঙ্গেরি তার স্বর্ণযুগে প্রবেশ করে রাজা ম্যাথিয়াস কর্ভিনাস এর শাসনে। তিনি বিবলিওথিকা কর্ভিনিয়ানা নামে এক বিশাল গ্রন্থাগার প্রতিষ্ঠা করেন, যা মধ্যযুগের অন্যতম বৃহৎ জ্ঞান ভাণ্ডার ছিল। এই গৌরব বেশি দিন স্থায়ী হয়নি। 1526 সালে মোহাচের যুদ্ধে অটোমান সেনারা হাঙ্গেরি বাহিনীকে পরাজিত করে এবং প্রায় 150 বছর ধরে তুর্কিরা হাঙ্গেরির বেশিরভাগ অংশ দখলে রাখে। একই সাথে পশ্চিম হাঙ্গেরি হ্যাবসবার্গ সাম্রাজ্যের অধীনে চলে যায়। তুর্কিরা চলে যাওয়ার পরেও অস্ট্রিয়ার হ্যাবসবার্গ সাম্রাজ্য হাঙ্গেরিকে তাদের শাসনের অধীনে রাখে। তবে জাতীয়তাবোধ দমে রাখা সম্ভব হয়নি। অভ্যন্তরীণ বিদ্রোহ ও সংগ্রাম চলতেই থাকে। 1848 সালে ইউরোপব্যাপী বিপ্লবের ঢেউ হাঙ্গেরিকেও আন্দোলিত করে। লাভোস কসুত এর নেতৃত্বে হাঙ্গেরিয়ানরা স্বায়ত্তশাসনের জন্য লড়াই করে। বিদ্রোহ দমন করা হলেও জাতীয়তাবোধের যে আগুন জ্বলেছিল তা নিভে যায়নি। 1867 সালে অস্ট্রো হাঙ্গেরীয় চুক্তি স্বাক্ষরিত হয়, যেখানে হাঙ্গেরিকে সীমিত স্বাধীনতা দেওয়া হয়। এটি একদিকে আধুনিকায়ন ত্বরান্বিত করলেও বিশ্বযুদ্ধ হাঙ্গেরির ভবিষ্যৎকে অনিশ্চিত করে তোলে।
প্রথম বিশ্বযুদ্ধের পর 1920 সালের ট্রিয়ানের চুক্তি হাঙ্গেরির 2/3 ভূখণ্ড কেটে ফেলে। এটি ছিল ইউরোপীয় ইতিহাসের অন্যতম বড় আঞ্চলিক ক্ষতি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর হাঙ্গেরি সোভিয়েত শাসনের অধীনে চলে যায়। 1956 সালের হাঙ্গেরিয়ান বিদ্রোহ স্বাধীনতার জন্য একটি সাহসী প্রচেষ্টা ছিল, কিন্তু সোভিয়েত ট্যাঙ্ক এটিকে নিষ্ঠুরভাবে দমন করে। 1989 সালে সোভিয়েত সাম্রাজ্যের পতনের সাথে সাথে হাঙ্গেরি গণতন্ত্রের দিকে অগ্রসর হয়। 2004 সালে এটি ইউরোপীয় ইউনিয়নের সদস্য হয়। হাঙ্গেরির ইতিহাস সংগ্রাম ও অর্জনের এক অনন্য মিশ্রণ। লিস্টের সঙ্গীত থেকে শুরু করে এডওয়ার্ড টেলরের বৈজ্ঞানিক আবিষ্কার পর্যন্ত এই জাতি বিশ্বকে সমৃদ্ধ করেছে। আপনি কি এই ইতিহাস ভ্রমণ উপভোগ করেছেন? মন্তব্যে জানান। আমাদের সাথে থাকতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন SMKK চ্যানেলে। পরবর্তী অ্যাডভেঞ্চারে দেখা হবে।